পেস্ট মারতে হবে যতক্ষণ পর্যন্ত ওই বলগুলো সংযুক্ত হয়ে যায়। আমার তো এইটা আইসিটার নিচের দিকে খুলবো না, তো সেদিকে আমার
জি জি
হুম হুম হ্যাঁ,
লস, এক কাজ ডাবল করতে হইতেছে।
জি।
আবার প্রতিবার অনেকবার হিট পড়ার ক্ষেত্রে ঠিক আছে আমার আইসিটা ড্যামেজ হইতে পারে। এটা খুলি খুলে একটু যে আমার এর মধ্যে করে লাগাই দেন।
ভাই একটু বার করে ই করেন, একটু শুকাই দিন,
যত পারো যদি আমি টিস্যু একটু উঁচা উঁচা রাখি, যত পারো আমি এটাকে নিচে রাখতে, কথা বলছেন, এই ডাবাই নিতে হইব আমার মোট কথা। আমি যদি ডাবাই নিতে পারি ঠিক আছে, তাহলে আমার এই পেপার ইয়া টিস্যুর উপরে আমার এই টিস্যুটা সুন্দর করে বসবে,
বসে যাব,
বসবে,
বসে যাবো, ঠিক আছে, নড়াচড়া করবে না।
এই এই নড়াচড়া করবো না।
এই দেখেন এখন যদি উপরে যদি আমি জোরে চাপ দিই, উপরে ফাঁক হয়ে গেছে না, ফাঁক হইলে কিন্তু যে দেখেন এরকম জাম্পারিং করবে, করতেছে না।
হুম।
যদি আমার করতে হইব হালকা আলতো করে, এত প্রেশার দিব না, দেন আমার কাছে এটা
ওটা লাগাই দেন।
কোনটা আমার? এটা?
হ্যাঁ হ্যাঁ এটা।
এটা?
জি জি, ডিসপ্লে আগে না হয়েছে,
আরে ওই যে ওই এইটা প্রশিক্ষকটা, ওনার তো সিগনেচার করে।
এই সেম আপনার স্পিকার আছে না, ওই আপনার এই ম্যাডাম ওটা স্পিকার।
হ্যাঁ। ও, ওই ওনার তো ফোন দিতে হবে, বুঝো না উনি আসলো কিনা।
দেখেন আমি মুছে নিছি, মুছে নিছি না বাড়তি পেজটা।
হ্যাঁ,
এখন কি করব আমি এই
মানে পেস্ট দিয়ে ওই ঘরগুলা।
মুছে নিলাম যে ওভার যে না হয়ে যায়, ঠিক আছে। এই দেখেন সূক্ষ্ম করে নেন,
আচ্ছা, এক, আচ্ছা,
অন করা আছে আছে না না আছে অন করে।
অফ করা মনে হয়।
এই দেখেন আমি হটগান ধরলাম বাঁ হাতে, আপনিও করবেন কোন হাতে?
এই হাতে,
বাম হাতে, ঠিক আছে। আর টুইজার ধরছি এই হাতে। এখন যদি আমি হিটটা দিই, যদি আমি হাতগুলো আঙুলগুলো না সরাই নেই, ঠিক আছে, আমার হাতে হিট পাবো না।
এই হাতে। হ্যাঁ।
প্রথম যখন আমি দেখলাম চারশো আসলো বরাবরই, চারশো আসার পরে একটা কি রাউন্ড করে একটা হিট দেবো, একটা বাদে আমি দুইটা দেন দিলেন, দেওয়ার পরে এই যে দিক থেকে আছে না, এটা এই দিক থেকে দিলাম, হোক এক নাম্বার দুই নাম্বার নিচে যাক, এই যে যাক যাক, দেন এক করে একভাবে সুন্দর হয়ে গেছে,
হুম হুম, সেট হয়ে যেতেছে, একেবারে উঠে যেতেছে উপরের দিকে। হ্যাঁ।
এমন সুন্দর হইব, ঠিক আছে, যা দেখলে আপনার মনোমুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর হয়েছে।
হ্যাঁ, দেখছো তোমার এই স্যার কাজ করাটারে ফিল করছে, যে সুন্দর, অনেক ফিল করছে।
হ্যাঁ অবশ্যই। কালকে বললো যে স্যার রজনের গানটা সেই লাগে, কিন্তু পেস্ট না পেস্টের গানটা একটু অন্যরকম
হ্যাঁ, এই কাজটাকে সে ফিল করছে দেখে তার এই কাজে সে সাকসেস।
স্যার। এই জায়গার মধ্যে স্যার আনন্দ, ম্যাম আনন্দ ছাড়া কাজ করা যাবে না। এর মধ্যে মানে যদি আমি গম্ভীরভাবে কাজ করি,
না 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 না, এই দেখো একেবারে সেই রকম।
হাতে নেন, হাতে নেন, একটা মিস হয়েছে কিনা দেখেন তো, একটা মিস হবো না, পারফেক্ট তো পারফেক্ট, হান্ড্রেড হান্ড্রেড হয়ে যাবে। আমি চেক করি তারপর আপনার দেখেন সবগুলো এক করে আপনার হাত নিয়ে আঙুল দিয়ে বোলান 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 বোলান, হাত দিয়ে বোলান,
কনফিডেন্স।
ওচা ওচা হয়েছে না?
হুম, হচ্ছে হচ্ছে হ্যাঁ।
হ্যাঁ, ওচা হয়েছে না?
হ্যাঁ।
এখন যদি আমি যে কোনো মাদারবোর্ডে লাগে, ঠিক আছে, এক চান্স হয়ে যাবো, কোনো মিস নেই।